শুধু দর্শক মণ্ডলী, আজ সারাদিনই মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে, সকাল থেকেই শুরু হয়েছিল। আবার বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ ঝলমলে রোদ্দুর উঠেছে। আবার মানুষ তারা তাদের বিভিন্ন কর্মে বেরিয়ে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি সব ধরনের গাড়ি আবার রাজধানী ঢাকায় চলাফেরা করছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মানুষ জায়গায় জায়গায় দাঁড়িয়ে তারা গাড়ির অপেক্ষায় আছে এবং রাস্তা পারাপার হচ্ছে। এ ধরনের ব্যাপারটি হলো, আজকে সারাদিনই ছিল এরকম বৃষ্টির দিন। যা হোক, বৃষ্টি চলে গেলে মানুষ আবার তারা যার যার কর্ম, যার যার কাজে ফিরেছে আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো আমরা এভাবে দেখিয়ে থাকি, যখন যেমন তখন তেমন আমরা সেটাই দেখিয়ে যাচ্ছি। আবার আমরা দেখতে পাচ্ছি রাস্তার নিচু জায়গায় কিছু পানিও বেঁধে আছে জায়গায় জায়গায়, যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই। এখন মূলত মানুষ তারা যার যার কাজে, যার যার কর্মে বেরিয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমি রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো এইভাবেই দেখিয়ে থাকি, তার ধারাবাহিকতায় আজও আমি এটা দেখিয়ে যাচ্ছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিক এই কাজগুলি সাধারণত করে থাকি।